হ্যালো বন্ধুরা, অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থায় কিন্তু একটি বিশাল বড় নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। ভাই, অসংখ্য লোক কিন্তু বসে রয়েছেন কবে ভাই NSI নিয়োগ আসবে, কবে ফিল্ড স্টাফে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সব কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। ভাই, সবচেয়ে আকর্ষণীয় যে জবটি হচ্ছে সেটা হচ্ছে ফিল্ড স্টাফ। যেমন পুলিশের কনস্টেবল থাকে, আপনার দুদকের কনস্টেবল থাকে, তেমনি কিন্তু NSI এর একটি মোস্ট পাওয়ারফুল জব হচ্ছে NSI। তা হচ্ছে আপনার কনস্টেবলের মতো কাজ হচ্ছে ফিল্ড স্টাফের। ফিল্ড স্টাফে আপনার চাকরি করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মানে SSC pass এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি বাই, এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট এবং ছেলেদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে 31 বাই 33। এবং আপনার এখানে কিন্তু বেতন স্কেলের গ্রেড হচ্ছে 17তম গ্রেডের। এখানে 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা এবং কিন্তু সাথে কিন্তু আপনি পাবেন ঝুঁকি ভাতা পাবেন এবং কিন্তু নানান সুযোগ সুবিধা রয়েছে। এখানে কিন্তু ভাই 109 জন লোক নেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। ভাই, যারা যারা এখনও অপেক্ষায় রয়েছেন বা এতদিনের স্বপ্ন রয়েছে যে NSI নিয়োগ কবে আসবে, কবে আবেদন করবেন, তাদের জন্য কিন্তু ভাই অনেক অনেক ইম্পর্টেন্ট এই ভিডিওটা। ভাই, যারা NSI চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অতি দ্রুত আপনার প্রথমে আবেদন করতে হবে এবং আবেদনের প্রথম তারিখ হচ্ছে, আপনারা যারা আবেদন করতে চান তাদের তারিখ হচ্ছে 6/4/2025, মানে এপ্রিল মাসের 6 তারিখ থেকে আবেদন শুরু। আবেদন চলবে কিন্তু এপ্রিল মাসের 20 তারিখ পর্যন্ত। ভাই, আপনারা আবেদনের ক্ষেত্রে কিন্তু সময় পাবেন মাত্র 14 দিন। সেক্ষেত্রে আপনাদের অতি দ্রুত কিন্তু আবেদন করতে হবে এবং আপনাদের বয়স লাগবে 18 থেকে 32 বছর। যারা বয়সটা কাউন্ট করতে চান তারা কিন্তু 1/3/2025 হতে 18 থেকে 32 বছর হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 13টি পদে সার্কুলার দিয়েছে। এখান থেকে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে কিন্তু ফিল্ড স্টাফে। ফিল্ড স্টাফে লোক নেওয়া হবে 109 জন। ভাই, অনেক দিন ধরে অনেকে বলতেছেন যে কবে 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 আসবে NSI নিয়োগ, বা ইতিমধ্যেই কিন্তু আপনাদের NSI নিয়োগ চলে আসছে। অতি দ্রুত কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এখানে 13 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20। এখানে কিন্তু লোক নেওয়া হবে 24 জন। এখানে কিন্তু আপনি যদি SSC pass থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 12 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে টেলিফোন লাইনম্যান। এখানে কিন্তু লোক নেওয়া হবে 3 জন। এখানে কিন্তু সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস লাগবে বা ভোকেশনাল পাস হলে আবেদন করতে পারবেন। এবং সকলীয় আকর্ষণীয় যে চাকরিটা সেটা হচ্ছে ফিল্ড স্টাফ। এখানে কিন্তু লোক নেওয়া হবে 109 জন। এখানে কিন্তু আপনারা শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC pass এবং মেয়েদের ক্ষেত্রে লাগবে 5 ফুট এবং ছেলেদের ক্ষেত্রে লাগবে 5 ফুট 4 ইঞ্চি।
এবং ১০ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে রিসিভার, এখানে কিন্তু লোক নেবে একজন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারের ডাটা এন্ট্রি প্রশিক্ষণ থাকতে হবে এবং ছেলেদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি লাগবে উচ্চতা এবং মেয়েদের ক্ষেত্রে লাগবে ৫ ফিট ২ ইঞ্চি। ৯ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, এখানে কিন্তু গাড়ি চালক নেওয়া হবে হচ্ছে ১৩ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি যদি অষ্টম শ্রেণী পাস থাকেন এবং যদি আপনার একটি বৈধ লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ৮ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে office cum computer operator, grade হচ্ছে ১৬। এখানে কিন্তু আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস থাকেন এবং যদি কম্পিউটার চালানোর দক্ষতা থাকে, ইংরেজিতে ২০ শব্দ, বাংলাদেশ ২০ শব্দ, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৭ নম্বর যে পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু লোক নেওয়া হবে ২ জন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর, এখানে কিন্তু লোক নেওয়া হবে ২০ জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় সরি কোনো মানে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং বৈদ্যুতিক ও যন্ত্রপাতি সাধারণ যোগাযোগের জন্য মৌখিক মানে আপনি যদি এইচএসসি পাস থাকেন এবং যদি মানে আপনি যদি কথা বলার যদি ধরন ভালো থাকে তাহলে কিন্তু আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন। ৫ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সাত খরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু লোক নেওয়া হবে ১৪ জন। আপনাকে ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় কিন্তু ৫০ শব্দ লিখতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ৭ কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু লোক নেওয়া হবে ৫ জন। এখানে কিন্তু ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং কম্পিউটারের দক্ষতা লাগবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে কিন্তু ৮০ শব্দ এবং বাংলায় কিন্তু ৫০ শব্দ লাগবে। ৩ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ফিল্ড অফিসার। যারা ফিল্ড অফিসার রয়েছেন, যেমন পুলিশের এসআই রয়েছে, তেমনি কিন্তু ফিল্ড অফিসারে কিন্তু আপনার লোক হবে ১৭ জন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিগ্রি বা অনার্স পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে এবং মেয়েদের ক্ষেত্রে লাগবে ৫ ফিট এবং ছেলেদের ক্ষেত্রে লাগবে ৫ ফিট ৩ ইঞ্চি। ২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু লোক নেওয়া হবে একজন। এখানে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার শিক্ষাগত যোগ্যতা লাগবে। ১ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী পরিচালক, এখানে কিন্তু লোক নেওয়া হবে ২৬ জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মানে আপনার ডিগ্রি বা অনার্স পাস লাগবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। সব মিলিয়ে কিন্তু ২৫৫ জন লোক নেওয়া হবে। তো ভাই আর দেরি না করে অবশ্যই আপনারা আবেদন করবেন। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত কী কী যোগ্যতা লাগে এবং কি কি লাগে সব কিন্তু আপনার বিস্তারিত বলা হয়েছে। তো যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করে ফেলুন এবং এই বিষয় নিয়ে কিন্তু আরও কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন। ইনশাল্লাহ আমি কিন্তু সকলের আগে সবার আগে আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।